আর কোন কারণ?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ১ অক্টোবর 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সিদ্দিক dairy farm এ। ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনেই। এখান থেকে কিন্তু আমার সিদ্দিক মোল্লা কাকা গাভী গরু বিক্রি করে। আগের সপ্তাহে একটা প্রতিবেদন দিয়েছিলাম, এই সপ্তাহে নতুন কালেকশন দেখব, কি কি জাতের গরু সংগ্রহ করা হয়েছে, আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আল্লাহর রহমত ভালো আছি বেটা, ভালো, খুব ভালো, আল্লাহ যথেষ্ট।
ব্যবসা কেমন? আগের সপ্তাহের মালগুলো ক্লিয়ার?
হ্যাঁ আছে,
এই যে ইয়া লম্বা লম্বা একটা বার দেখেছিলাম, সবার আগে বেচা হয়েছে, ওটার জন্য ফোন মনে হয় বেশি আসছে না এক গরুর জন্য?
ওটা সবার আগে বেঁচেছে বাপ, সবার আগে। ও মনে হয় 50 জন ফোন দিছে এক গরুর জন্য।
এই জন্য ভালো গরু যদি কেনা যায় কাস্টমার কিন্তু বাড়ে।
এখন কালকেও ফোন আইছে 5টা ওইটার।
আচ্ছা মাশাআল্লাহ। তো গরু এ সপ্তাহে কেমন, ভালো আছে?
ইনশাল্লাহ এই সপ্তাহে গরু ভালো আছে।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সিদ্দিক মোল্লা, পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন।
আচ্ছা, ইউনিয়নের পাশেই তো।
ইউনিয়নের সামনেই
কতগুলো মাল আছে এখন আপনার কাছে?
আছে 10-12টা, তো অত দিব না, আমি 6টা মাল দেখাবো, 6টা দেখাবো।
মোট 6টা দেখাবো। বাচ্চা আলা আছে কাকা?
বাচ্চাওয়ালা 3টা আছে ইনশাল্লাহ, 100 100 গ্যারান্টি।
দুধে তো গ্যারান্টি নাকি? আর প্রেগনেটে?
প্রেগনেন্টেও গ্যারান্টি দেওয়া যায়, স্বাভাবিক আর কি, যেটা এখন ওলান যেটার একটা মাপ আছে ওইটা দেওয়া যায়, আর যেটার মাপ নেই ওটা তো দেওয়া যায় না।
আচ্ছা, বাট জরায়ু তো গ্যারান্টি আছে।
ওইটা 100 100 গ্যারান্টি ইনশাল্লাহ।
বাচ্চা দেওয়াই নিতে চাইলে সুযোগ আছে। সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
সর্বনিম্ন আছে 1,80,000, উপরে আছে 2,65,000, সুযোগ আছে
উপরে দরদামের সুযোগ আছে। চলেন আজকের কালেকশন দেখান, এক এক করে দেখে এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ। আল্লাহ।
এক নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কাকা, এটা কি জাতের গাভী?
হলস্টাইন ফ্রিজিয়ান, ষাঁড় বাচ্চা, বয়স 6 দাঁত, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বাচ্চা, খিল আছে,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কয় দাঁত? 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা। খিল আছে? আচ্ছা, দ্বিতীয় বাচ্চা কি বাচ্চা পড়ছে কোলে?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কোলে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু এদিকে ঘুরাই দেন, এক সাইড করে দেন। আচ্ছা, ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন?
এই তো 7-8 দিন হয়েছে বাচ্চার বয়স।
7 থেকে 8 দিন।
জি,
আচ্ছা, কতবার করে টানা লাগে গাভীটাকে?
এখন দুইবার টানলে চলে, সকাল বিকাল।
সকাল বিকাল টানলেই হয়।
এখন সকাল বিকাল টানলেই হয়।
আচ্ছা, সকাল বিকালে কত কেজি দুধ আসছে?
এটা মোটামুটি 13.5-14 হাত দুধ আইছে।
13.5-14 সকাল বিকাল। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
ওটা 15 লিটার গ্যারান্টি, 15 লিটার সকাল বিকাল।
15 লিটার সকাল আর বিকাল। গরুটা ঘুরাই দেন এই সাইড।
15 লিটার সকালে তাহলে কত লিটার হবে?
সকালে টানলে 9-10, বিকালে টানলে 5-6।
9-10। আচ্ছা, দাম কত লাগবে কাকা এটার?
এগুলোই সর্বনিম্ন দাম।
কত
গোড়া চাওয়া দাম তো 85, একই দাম 75 দাম, একদম 75,
বিক্রি করলে? 175। 175 এক দাম, দুধ 15 কেজি গ্যারান্টি।
একদম 15 KG guarantee.
চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা Holstein Friesian, Holstein Friesian, 6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
Holstein Friesian. বয়স কয় দাঁত? 6 দাঁত, দ্বিতীয় বিয়ান। এটা হচ্ছে ভরা মাঝারি সাইজের গাভী।
হ্যাঁ, গরু খুব ভালো গরু বাপ, খুব দুধের গরু, খুব দুধের গরু।
আচ্ছা, দুধ আছে ভালো না? সঙ্গে কি বাচ্চা এর?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের হয়েছে? কতদিন বয়স বাছুরের?
বাচ্চার বয়স আছে 8 দিন,
8 দিন। আচ্ছা, দুধ ক্লিয়ার?
দুধ ক্লিয়ার,
দ্বিতীয় রাউন্ডের গরুতে এক সপ্তাহের মধ্যে দুধ ক্লিয়ার হয়ে যাবে।
দুধ ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, কত লিটার দুধ ক্লিয়ার হয়েছে?
এখন মোটামুটি তো তাও 17-18 চলে আইছে।
17 থেকে 18 চলে আসছে।
জি, এগুলো 20 লিটার গ্যারান্টি।
গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে? 20টা গ্যারান্টি।
আমি 2 লিটার কমই দিব, 18 লিটার গ্যারান্টি, 100 গ্যারান্টি 18টা।
আচ্ছা, 18টা গ্যারান্টি। দাম কত লাগবে?
এগুলোর দাম পড়বে 2,35,000, 2,35,000 না, দাম 2,20,000।
2,20,000, দুধ 18 litre, all Bangladesh guarantee.
18 litre guarantee, না হইলে আমার, কম হইলে আমার।
কম হলে তো আপনি নাকি? এই সকালে যে পালান করছে, এই পালানে কতটুকু দুধ হবে?
এখন 12টা দুধ আছে বাপ, এক টানে 12টা দুধ আছে।
এক টানে 12 লিটার হবে, বিকেলে আবার 8টা।
বিকালে 7টা 8টা,
আচ্ছা, মোট 18টা, দাম 2,20,000।
2,20,000।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন কালো রঙের। এটা মাঝারির চেয়ে বড় বিগ সাইজের গরু। কি জাতের গাভী কাকা এটা?
এটা বাপ, এটা অস্ট্রেলিয়া, মহিষা অস্ট্রেলিয়া, মহিষা অস্ট্রেলিয়া।
অনেকদিন পরে মসি অস্ট্রেলিয়া, এই যাত্রা তো আর কম পাওয়া যায় না।
হ্যাঁ, পাওয়া যায় কম। আরেকটা আছে এর চেয়ে মেলা বড়, এর দাঁত 6টা, খিল আছে, 2 মোড়ে খিল আছে।
আচ্ছা, দাঁত কয়টা এর? খিল আছে? কত নম্বর বাচ্চা?
2 নম্বর বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, মেয়ে বাচ্চা, জার্সি বহন বাচ্চা হয়েছে, অরিজিনাল জার্সি বকনা বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। কোলে কি বাচ্চা, ছেলে না মেয়ে? মাশাআল্লাহ, জার্সি বকনা বাচ্চা। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুর বয়স আজ 3 দিন,
3 দিন। দুধ কতবার করে টানতেছেন?
এটা 3বার টানতেছি।
3বার করে, সকালে, বিকেলে, দুপুরে নাকি?
হ্যাঁ, দুপুরে। হ্যাঁ,
এগুলো কতবার কত লিটার দুধ পাওয়া যাচ্ছে তিনবারে?
এগুলা তোমার 20টা দুধ আসবে, তবে এটাও আমি 18 গ্যারান্টি দিব, 18 লিটার গ্যারান্টি।
এটাও 18 লিটার গ্যারান্টি। 18টাই হবে,
18টা বেশি হবে, 20টা হবে, কম হলে আমার।
কম হলে তো আপনি আছেন নাকি? দাম কত লাগবে এটার?
এগুলোর দাম পড়বে 2,25,000, 2,25,000।
2,25,000। আর যদি এক দামে নেয়
একদমে নিলে 2,15,000, একদম 2,15,000, 18 litre guarantee.
2,15,000। দুধ 18 লিটার গ্যারান্টি। চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটা Holstein Friesian, Holstein Friesian, দাঁত 6টা, খিল আছে, 2 নম্বর বাচ্চা হবে, দ্বিতীয় বাচ্চা দিয়ে একবারে শান্ত, কিচ্ছু কয় না, কিছু কয় না, একবারে শান্ত।
Holstein Friesian. দাঁত কয়টা? খিল আছে? কত নম্বর বাচ্চা হবে? দ্বিতীয় বাচ্চা দিবে। গরু শান্ত হবে? দেখি কাছে যান। আর কতদিন সময় নিবে?
এটা দিন 15 দিন টাইম আছে বাপ, 15 দিন।
15 দিন। বাট জরায়ু গ্যারান্টি।
সে একবার 100 100 গ্যারান্টি।
প্রথমে কত লিটার দুধ হয়েছে?
প্রথমে 17-18 দুধ হয়েছে, প্রথমে হয়েছে।
17-18 প্রথমেই হয়েছে। এবিএনে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এবার আশা করা যায় 20 পার হবে। তো 20 ধরো, 20 ধরো, 20 কম হলে আমার এগুলোর দাম পড়বে 2,45,000, 2,45,000।
বেশি ধরবো, 20-এর কম হলে আপনার দাম কত? 2 লাখ। কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে সামান্য কিছু সম্মানজনক।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বরে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাপ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটার দাঁত কয়টা?
এটা বাপ কানে উঠছে আর দাঁত।
8 দাঁত। কত নম্বর বাচ্চা হবে?
এটা 3 নম্বর বাচ্চা হবে, 3 নম্বর বাচ্চা দিবে।
3 নম্বর বাচ্চা দিবে। আগের গুলো রেকর্ড জানা আছে, আগের দুই বিয়ানের।
আগের বিয়ানে 22-23 দোয়াইছে বাপ, 22-23 দোয়াইছে।
দ্বিতীয় রাউন্ডে 22-23 দন করছে। এটা তলা হবে কিরকম?
এটা তলা হবে বাপ, এক দামা তলা হবে,
ওই যে প্রথমে আপনার গত সপ্তাহে যে গরুটা দেখাইছিলাম ফার্স্ট সিরিয়ালে।
ওর চেয়ে বেশি হবে বাপ।
আচ্ছা,
ইয়ার তলার কোনো থলকুল নাই, বিশাল টাঙ্কি।
বিশাল টাঙ্কি হবে না? আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা মোটামুটি এখনো 18-20 দিন টাইম আছে, 18-20 দিন যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
18-20 দিন ফুল আছে, গাড়িতে যে কোনো জায়গায় যাবে। এইবার কত লিটার গ্যারান্টি দিবেন?
এবার 25 লিটার গ্যারান্টি, 25টা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
25টা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ। কম হলে কাকার দাম কত?
কম হলে আমার। এর দাম পড়বে বাপ 2,85,000।
2,85,000,
দাম চাওয়া দাম 2,85,000, দাম 2,65,000, 265 ফিস দাম, সম্মানজনক।
265। এরপরে কি কথা বলার সুযোগ নাই? চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাপ, এটা 4 দাঁত, দ্বিতীয় বিয়ান, জি প্রেগনেন্ট।
এর দাঁত 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা, প্রেগনেন্ট। কতদিন সময় আছে?
এটা 22-23 দিন টাইম আছে, 22-23 দিন, একবারে সব গ্যারান্টি,
আরো 22-23 দিন। বাট জরায়ু আপনার, জার্নি করতে পারবে,
সব পড়বে, কোনো সমস্যা নেই, সব জায়গায় যাবে।
সব জায়গায় যাবে। এগুলোতে কত কেজি দুধের আইডিয়া করা যায়?
এটা তো আগের বিয়ানে দোয়াইছে 16-17, এইবার 2 কেজি বেশি হবে, 17-18 হবে, 17-18।
এবার কত লিটার দুধ হবে? 17-18। দাম কত লাগবে এটার?
এগুলোর দাম চাওয়া দাম বাপ 2,25,000, 225।
225। দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01737299727।
এটা দুই মুহূর্তে আছে।
এই দুইটাই আছে এই মুহূর্তে, দুইটাই আছে।
দর্শকদের কিছু বলবেন?
দর্শকদের বলার আর কি আছে, নিত্য নতুন দর্শক তো জানেই যে কিরকম বেচা কিনি আমার, কার কাছে কিরকম গরু আছে।
কার কাছে কেমন গরু পাওয়া যায়?
নতুন করে তো কিছু বলা লাগে না বাপ, আর বেশি কথা বলাও ভালো না।
আচ্ছা, যাদের প্রোডাক্টেই কথা বলবে, মুখে গল্প করে আসলে লাভ নাই।
যাদের প্রোডাক্ট, হ্যাঁ, যার ভালো লাগবে ওইটুকুই সুন্দর।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।